أشهد أن لا إله إلا الله.
আলহামদুলিল্লাহ, এই মাত্র জুম্মার নামাজ পড়ে বের হইলাম। তো জুম্মার নামাজ পড়ার পর এত ভালো লাগে, আসলে এটা বলে বোঝানোর মতো না। তো আপনারা যারা যে ভাই ব্রাদাররা সাধারণত Denmark এ আছেন কিংবা প্রবাসে আছেন, আমি জানি অনেকেই, যেহেতু আমি একজন প্রবাসী, সো আমি জানি প্রবাসীদের কষ্ট। হয়তোবা ফ্রাইডেতে দেখা যায় যে যে সময় জুম্মার নামাজ সেই সময় আপনারা হয়তোবা কাজে আছেন, বাট একটা বিষয় সবসময় চেষ্টা করবেন যে জুমার দিনে যে সময় নামাজটুকু হয় অন্তত অতটুকু সময়, 1 ঘন্টা হোক কিংবা আধা ঘন্টা হোক, এই সময়টুকু আপনারা একটু ফ্রি নেবেন, নিয়ে নামাজ পড়বেন। দেখবেন যে নামাজ পড়লে না সকল পেরেশানি দূর হবে। তো দেশের বাইরে যে ভাই ব্রাদাররা সাধারণত থাকে কিংবা আপুরা থাকে, প্রত্যেকটা মানুষ কেউই কিন্তু সুখী না। নিজস্ব জায়গা থেকে কেউ না কেউ মানে পেরেশানির ভিতরেই আছেন। তো নামাজ যখন পড়বেন দেখবেন যে মনটা একটু হালকা হবে, ভালো লাগবে। দিন শেষে আমাদেরকে তো মরতে হবে, তাই না? তো এই বিষয়টা সবসময় একটু মাথায় রাখবেন যে দেশের বাইরে আসার পরে অনেকেই কিন্তু আছে আমরা ইসলামকে ভুলে যাই, আমরা নামাজ কালাম পড়ি না, টাকা যাইবে আমরা মসজিদ দূরে। ভাই, আপনি চাইলে বাসাতেও নামাজ পড়তে পারবেন। তবে একটা কথা কিন্তু বলা আছে ইসলামে, যে আপনি যদি জুমার নামাজ না পড়তে পারেন তাহলে আপনি আপনার ওই এরিয়া ছেড়ে যেখানে মসজিদ আছে সেই লোকালয়ে যান, তার আশেপাশে বাসা নেন। তো ইসলামে সব কিছুই বলা আছে, আপনারা আমার থেকে ভালো জানেন, আমি আসলে <laughs> তেমন কিছুই জানি না, ধরেন আমি 1%ও জানি না। তো যাই হোক, ভিডিওটা যারাই দেখবেন প্রবাসী ভাইয়েরা আপুরা, আপনারা চাইলে ভিডিওটা দেখার পর হইলেও কিংবা নিজ থেকে নিজ উদ্যোগে হলেও নামাজ কালাম পড়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ রাখবেন, দোয়া রাখবেন। আর আমরা হচ্ছে এই মুহূর্তে আমি আছি হচ্ছে Denmark এ। সো এই ভিডিওটা কে কোথায় থেকে দেখতেছেন একটু কাইন্ডলি কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله.
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
أشهد أن محمدا رسول الله.
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।